বৃদ্ধ নারী সহ আহত পনেরো জন। পবিত্র রমজান মাসে বিয়েবাড়িতে গান বাজনাকে কেন্দ্র করে কনে লোকদের উপর হামলা। বৃদ্ধ নারী সহ আহত পনেরো। ঘটনাটি হবিগঞ্জের বাহুবল উপজেলার মিরপুর ইউনিয়নের ঘোষপাড়া গ্রামে। গতরাতে বিয়েবাড়িতে উচ্চস্বরে গান বাজানো শুরু করেন। পরে গ্রামের কয়েকজন বন্ধ করতে নিষেধ করলে তারা উত্তেজিত হয়। এর জের ধরে আজ শুক্রবার জুমার নামাজের আগ মুহূর্তে পনেরো বিশ জনের একটি দল বিয়েবাড়িতে হামলা করে পিটিয়ে বৃদ্ধ নারী সহ অন্তত পনেরো জন আহত করে। চারজনকে সিলেট ওসমানী হাসপাতালে প্রেরণ করা হয়েছে। খবর পেয়ে তাৎক্ষণিক ছুটে আসেন মিরপুর ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী যুব জামায়াতের বাহুবল উপজেলা সভাপতি মীর জমিলুন্নবী ফয়সাল। তিনি উভয় পক্ষের লোকজনের সাথে কথা বলে বিষয়টি সালিশে নিষ্পত্তি করার আশ্বাস দিয়ে পরিস্থিতি নিয়ে নিয়ন্ত্রণে নিয়ে আসেন।
বৃহস্পতিবার দিন রাত্রে এগারোটার সময় বক্সের আওয়াজ শুনে তারা আইসে, আইয়া আমরা এই হুমকি দামকি দিছে আর এই আমরা চেয়ার টুয়ার যে আসারছে, তারপরে কইছে যে এই বক্স কেলে গিয়া রমজান মাস। তখন আমরা কইছি যে আমরা আর বাজাইতাম না, এই সেইটা বন্ধ করে দিছে। কই যে আর না বাজে তুই তো না বাজাইছ যেহেতু এক লাখ টাকা দিতে পিছনে যেতেছে। তখন ওই হঠাৎ করে দশ পনেরো বিশ জন লোক আইসা আমরা উপরে আক্রমণ শুরু করে দিছে। এই সবার হাতে লাঠি, এক হাত দুই হাত করে লাঠি।
বস লইয়া অনপর এখন ফুলা খারাপ ব্যবহার করছে, খারাপ ব্যবহার করছে কি, তারপরে এরা এই ফুলাই ধরছে, এরাও ধরছে। এরপরে আরো ফরিদা দুইটা না তিনটা বেটা নিস না, ইয়া এখন মারামারি করছে, করোনা পর তো শেষ দিয়ে গেছে গা। বেলা ওই এমনি আইসে বেটা নাই, ওই আর মাই ওই আমরা এমনি দূরছি, ওই আমরা সাথে ফুলাবো, আমরা ওই গেছি, এরপর মাইরা অমনি গেছে গা বাইরে দুইটা।
হ্যাঁ, আমরা পাচ্ছি আর এরা মাইরা গনা মনা লইছে, এরা চৌমা বের জ্বালাইছে আমরা। আমি তো ফায়দা দূর না দিতাম, আমার জানা মাইরা লইল না। দুই তিনটা গয়না ময়না লইছে করতো, বিয়ার লাখ লাখ টাকার জিনিস লইছে করতো বক্স লইয়া। দুপুরের সময় নমাজের মানে দেড়টার সময় হইব, নমাজ শেষ হইছে না, এরা বাড়ি ঘরে বিটেনতে।
ওনারা যখন বাধা দিছে তখন আমরা অন্যায় স্বীকার করছি। আমরা বলছি যে আর বাজাইতাম না, এটা বন্ধ রাখছে। বন্ধ রাখার পরে এরা আমরা হুমকি দামকি দিছে, এমনকি আমার বাইক নিয়ে ওরেও মারামারি করছে, ওরেও মারছে।